নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2024 জুন মাসিক রাশিফল, মেষ থেকে কর্কট পর্যন্ত জুন মাসের মাসিক রাশিফল আপলোড করেছি। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন সিংহ রাশি এবং সিংহ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কাছে এই জুন মাসটি কেমন যাবে, আপনাদের অর্থ, মানসিক শান্তি, আয় ব্যয়, শত্রু, প্রেম, সন্তান, ব্যবসা বাণিজ্য যারা করছেন কেমন থাকবে এই জুন মাসে, আসুন আমরা দেখে নেই এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে আশা করি। আরেকটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করি বারবার আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের জুন মাসিক রাশিফল। তাহলে সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি, সান, সূর্য আমাদের। সেই রাশির মানুষ যারা জাতক জাতিকা আছেন, এই জুন মাসটি কেমন থাকবে সেটাই দেখার বিষয়। তাহলে প্রথমেই আমরা দেখে নেব আপনার রাশি লগ্নের সাপেক্ষে 1 জুন গ্রহের কি অবস্থান থাকছে, কোন কোন ভাবে কোন গ্রহ তার যাত্রা শুরু করবে এবং স্থিতি হয়ে থাকবে দীর্ঘকালীন গ্রহরা, সেটাকে দেখে নেই। আপনার রাশিতে কেউ থাকছে না, দ্বিতীয়ভাবে থাকবে কেতু, তৃতীয়ভাবে কেউ থাকছে না, চতুর্থভাবে কেউ থাকছে না, পঞ্চম ভাবেও কেউ থাকছে না, ষষ্ঠভাবেও কেউ থাকছে না, সপ্তম ভাবে থাকছে আপনাদের সপ্তমপতি শনি স্বয়ং নিজেই, এবং অষ্টম ভাবে থাকছে আপনাদের রাহু, এবং চন্দ্র তার যাত্রা শুরু করবে আপনাদের অষ্টম ভাব থেকে। চন্দ্র একটা রাশিতে 2.25 দিন করে ভোগ করে থাকে এবং আপনাদের নবম ভাব নবমে থাকবে মঙ্গল আপনাদের নবমপতি, দশম ভাবে থাকবে চারটি গ্রহ শুক্র, বুধ, রবি এবং বৃহস্পতি। বৃহস্পতি দীর্ঘকালীন গ্রহ, এই বৃহস্পতির সঙ্গে আরও তিনটি গ্রহ থাকবে। কিন্তু 12ই জুন এই শুক্র আপনাদের একাদশভাবে চলে আসবে এবং 14ই জুন বুধ আপনাদের একাদশভাবে আসবে, 16ই জুন রবি আপনাদের একাদশভাবে চলে আসবে এবং 29শে জুন বুধ আবার আপনাদের দ্বাদশভাবে কর্কট রাশিতে চলে আসবে। এই হচ্ছে গ্রহের অবস্থান। রবি আপনাদের রাশির অধিপতি, শুক্র আপনাদের তৃতীয় এবং দশমপতি, সে থাকছে আপনাদের দশমভাবেই 12ই জুন অবধি। বৃহস্পতি আপনাদের পঞ্চমপতি, অষ্টমপতি, সে থাকছে আপনাদের দশমভাবে। বুধ আপনাদের দ্বিতীয়পতি এবং একাদশপতি, সে থাকবে 14ই জুন পর্যন্ত আপনাদের দশমভাবে। 14ই জুনের পরে চলে আসবে আপনাদের একাদশপতি একাদশভাবে। একাদশ ভাবটি হচ্ছে আপনাদের বুধের ঘর মিথুন রাশি। এই হচ্ছে গ্রহের অবস্থান। এখন পরপর বলবো। প্রথমেই দেখব আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে। স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। আপনাদের রাশির অধিপতি রবি, সে দশমভাবে এবং 16ই জুন আপনাদের একাদশভাবে চলে আসবে। ষষ্ঠপতি শনি, সে আপনাদের সপ্তম ভাবে দিগ্বলি প্রাপ্ত হয়ে গেছে। শনি ওখানে দিগ্বল মানে বলশালী হয়, তাই স্বাস্থ্য বিষয়ে শুভ ফল বলবো। স্বাস্থ্য বিষয়ে কোনো চিন্তার কোনো কারণ থাকছে না, বরঞ্চ যারা কঠিন রোগের সঙ্গে লড়াই করছেন এবং খুব কষ্ট পাচ্ছেন, কঠিন রোগের সঙ্গে লড়াই করে কষ্ট পাচ্ছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না, আমি মনে করব 16ই জুনের পরে আপনাদের সেই কঠিন রোগ আস্তে আস্তে ভালোর দিকেও যেতে পারে। দেখবেন ভালো ডাক্তার পেয়ে গেলেন, হয়তো যে ডাক্তার দিয়ে চিকিৎসা করছেন হয়তো রোগটা নিয়ে মানে ঠিকঠাক মতো মানে চিকিৎসা হচ্ছে না, রোগ নির্ণয় করতে সমস্যা হচ্ছে ওই ডাক্তারের, কিন্তু 16ই জুনের পরে দেখবেন আপনাদের যে কঠিন রোগ আপনারা ভুগছেন, যারা কঠিন রোগের মধ্যে ভুগছেন তাদের ক্ষেত্রেই বলছি, একটু ভালোর দিকে যাবে। তাহলে স্বাস্থ্য বিষয়ে খুবই শুভ ফল বলবো এই সিংহ রাশির মানুষদের। তারপরে চলে আসি আপনার কর্ম। আপনাদের দশম ভাবে 12ই জুন পর্যন্ত চারটি গ্রহ থাকবে। 12ই জুন পর্যন্ত শুক্র, বুধ, রবি এবং বৃহস্পতি। এই যে চতুর্গ্রহী যোগ, এই যোগটার কিন্তু শুভ ফল আপনারা পাবেন। 12ই জুন পর্যন্ত আশানুরূপ শুভ ফল পাবেন। কর্ম বিষয়ে আশানুরূপ ফল পাবেন। যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন, কর্ম চাকরি চেষ্টা করছেন, করুন, মনে হয় শুভ ফল পাবেন। যারা নতুন কর্মে পা দিবেন ভাবছেন কিন্তু প্রতিবন্ধকতা চলে আসছিল, তাদের জন্য গুড নিউজ। যাদের প্রমোশন আটকে ছিল, গুড নিউজ। যাদের স্যালারি বাড়বে কিন্তু বাড়ছে না, থেমে আছে, আনন্দ করতে পারেন। যাদের কর্ম বিষয়ে হতাশগ্রস্ত হচ্ছিলেন সিংহরাশির মানুষেরা, ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে এই জুন মাসে আপনাদের। যদি আপনার মধ্যে হঠকারী সিদ্ধান্ত না থাকে, মাথা গরম করার প্রবণতা যদি না থাকে, আপনার কর্ম আর পাঁচজন দেখবে এই জুন মাসেই, যে জুন মাসে আপনার ডেভেলপ অনেকটাই আপনি করতে পারছেন কর্মের মাধ্যম দিয়ে। এক কথায় ভাগ্যদেবী আপনার সহায় থাকছে, কারণ নবমপতি নবমে মঙ্গল, তাহলে ভাগ্যপতি ভাগ্যস্থানে বলশালী স্বক্ষেত্র, সেখান থেকে সেই ভাগ্যের ছাপটটা আপনি পাচ্ছেন এবং কর্মের জায়গাটাও কিন্তু উন্নত মানের দেখতে পাচ্ছি। তাই জুন মাস আপনাদের জন্য সোনায় সোহাগা কর্ম বিষয়ে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের সপ্তমপতি সপ্তম ভাবেই অবস্থান করছে, বেটার ফল পাবেন। যারা খনিজ দ্রব্যের যারা ব্যবসা করছেন, লোহা লস্কর জাতীয় কোনো ব্যবসা করছেন, যারা কলকারখানার মালিক আছেন, যারা পেট্রোল পাম্পের মালিক আছেন, যারা গাড়ির বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যারা সিভিল ইঞ্জিনিয়ার আছেন, যারা স্টক বিজনেস করছেন, বেটার ফল পাবেন। যারা প্রমোটারি করছেন, বেটার ফল পাবেন এই জুন মাসে। যারা জমি কেনা বেচার সঙ্গে যুক্ত আছেন, সেখান থেকে আপনাদের একটা ইনকাম আসে, ভালো ফল পাবেন এই জুন মাসে। বিশেষ করে যারা লোহা লস্কর মানে লোহা জাতীয় ধাতু জাতীয় যে সমস্ত কারবারের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুবই গুড নিউজ। এবং যাদের স্টক বিজনেস যারা করছেন খুব গুড নিউজ, খুব ভালো ফল পাবেন এই জুন মাসে, আশানুরূপ ফল পাবেন, এটুকু আমি আপনাদের গ্যারান্টি দিলাম। যারা নতুন বিজনেস খুলতে চাচ্ছেন, যে একের অধিক বিজনেস করবেন, যে একটা বিজনেস করছেন আরেকটা বিজনেস আপনি মাথায় পরিকল্পনা করে রেখেছেন কোন সময় খুলবো চিন্তা ভাবনা করছেন, জুন মাসটা আপনার জন্য একটা ভালো দিনক্ষণ দেখে শুরু করে ফেলুন। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের সঙ্গে কিন্তু একটু সমস্যা আসতে পারে, পার্টনার থেকে একটু সাবধান থাকতে হবে, এইটা একটু খারাপ দেখতে পাচ্ছি। যারা বিজনেসে টাকা আরও ইনভেস্ট করবেন ভাবছেন, জুন মাস তাদের জন্য গুড নিউজ, ভালো ফল পাবেন। আপনার বিবাহিত জীবন কেমন থাকবে? ভালো থাকবে। স্বামী স্ত্রীর ভিতরে মধুর সম্পর্ক বজিয়ে থাকবে, কোনো সমস্যা থাকছে না জুন মাসে। মানসিক শান্তিও আপনার মধ্যে থাকছে, সুখ শান্তি যে বিষয়টি সেটি আপনার মধ্যে থাকছে। চতুর্থপতি নবমে বলশালী, আপনার যে সুখ আপনার যে শান্তি সেটা জুন মাসে আপনার থাকছে। দেখবেন এই জুন মাসে আপনার যে হতাশ ডিপ্রেশন অনেক দিক থেকেই চলছিল, অনেকাংশেই আপনি কাটিয়ে উঠতে পেরেছেন এই জুন মাসে। বেটার ফল পাবেন এই সিংহ রাশির মানুষেরা।
তারপরে চলে আসি যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটা কেমন থাকবে। পঞ্চমপতি দশমে, প্রেমের জায়গাটা একটু সমস্যা হতে পারে, সেটা 16ই জুনের পরের থেকে, 16ই জুনের আগ পর্যন্ত প্রেমের জায়গাটা ঠিক থাকছে। 16ই জুনের পরের থেকে প্রেমের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব করবে। প্রেমিক প্রেমিকার ভিতরে ভুল বোঝাবুঝি, প্রেমটা কেটে গেল, আপনাদের দুজনের কথার মধ্যে মানে ঠিকঠাক কথা গুছিয়ে বলতে পারছেন না, প্রেমিক প্রেমিকার ভিতরে একটা ভুল বোঝাবুঝি, এই বিষয়গুলো কিন্তু চলে আসতে পারে। এবং তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা আপনাদের প্রেমটা কেটে যাওয়ার মতো পরিস্থিতি হতে পারে এবং তার থেকে সেখান থেকে ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব, এটা কিন্তু হতে পারে প্রেমের ক্ষেত্রে। সন্তানের জায়গাটা কেমন থাকবে? যাদের সন্তান ভালো, যাদের সন্তান আছে, সন্তানের জায়গাটা শুভ আছে। যাদের সন্তান কথার অবাধ্য থাকে, বাধ্য থাকবে এই মাসে। আপনার সন্তান ঠিকঠাক মতো পড়াশোনা করতে চায় না, যাদের সন্তান এই অবস্থা চলে। আবার কারো কারো সন্তান খুব রোগ ভোগের মধ্যে ভোগে, দুশ্চিন্তায় থাকতে হয় গার্জেনদের, মা বাবাদের, কিন্তু জুন মাস ভালো থাকবে আপনার সন্তান, এইটুকু বোঝা যাচ্ছে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থা কেমন থাকবে? তৃতীয় পতি আপনাদের শুক্র দশমভাবে, তৃতীয় দশম কানেকশন। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বলবো। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন খুবই শুভ ফল। যারা বিদেশে আরও টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন বিজনেসের ক্ষেত্রে, করে ফেলুন জুন মাসে, ভালো ফল পাবেন। ঘাবড়ানোর কোনো বিষয় নেই, হতাশ হওয়ার কোনো কারণ নেই। যে বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, বিজনেসটাকে আরও বাড়াবেন কি প্রসার ঘটাবেন, করতে পারেন জুন মাসে, সেটা আপনার জন্য এই জুন মাস। যারা বিদেশে যেতে চান, যেতে পারছেন না, তাদের ক্ষেত্রে গুড নিউজ বলবো। অনেকে চিন্তা ভাবনা করছেন বিদেশে অনেক ফ্যামিলি আছে, বছরের দু একবার বিদেশ ভ্রমণ করেন, ঘুরতে তারা খুব পছন্দ করেন, প্রত্যেকেই ঘুরতে পছন্দ করেন। অনেক ফ্যামিলি আছে তারা বছরে দু একবার বিদেশ ভ্রমণ করেন। তারা কেউ কেউ হয়তো চিন্তা করছেন, বিদেশে তো যেতে চাচ্ছি জুন মাসে, আমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে তো, ঠিকঠাক মতো ঘুরে আসতে পারবো তো, কোনো সমস্যা হবে না তো, এইরকম চিন্তা ভাবনা করছেন। তাদের ক্ষেত্রে বলবো না, শুভ ফল পাবেন, কোনো রকম কোনো সমস্যা থাকছে না। যাদের শত্রুর মোকাবেলা হতে হয়, শত্রু দ্বারা প্রচণ্ড ক্ষতির সম্ভাবনা থাকে, প্রত্যেকেরই শত্রু কম বেশি থাকে, কারো কারো এমন শত্রু থাকে পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে শত্রুর সুযোগ পেলেই ক্ষতি করার চেষ্টা থাকে। শত্রু থেকে সাবধান থাকতে হবে। শত্রু দ্বারা ক্ষতি হওয়ার মতো সম্ভাবনা থাকছে। আপনার থেকে শত্রু কিন্তু যথেষ্ট বলশালী থাকবে, তাই শত্রু থেকে সাবধান। এই হচ্ছে সিংহরাশি সিংহলগ্নের মানুষদের একটা সার্বিক বিচার। অনুষ্ঠানটি শেষ করব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেবো। নমস্কার।